আচ্ছা, ছেলে মানুষের বিয়ের পর পরকীয়া তো খুবই স্বাভাবিক, কিন্তু সেই পরকীয়াই যদি আপন চাচির সাথে হয় সেটা কি মেনে নেওয়া যায়? ঠিক এমনই একটা স্টোরি আজকে আপনাদের সাথে শেয়ার করব। 17 বছর বয়স আমার, 15 বছর বয়সে বিয়ে হয়েছিল। আর যার সাথে আমার বিয়ে হয় সে ছিল সৌদি প্রবাসী। বিয়েটা আমাদের ফোনেই হয়। বিয়ের 2 মাস পরে সে বাংলাদেশে আসে। সে বাংলাদেশ আসার পর আমাকে উঠিয়ে নিয়ে যায়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার বাসর রাতেই আমি জানতে পারি আমার স্বামীর পরকীয়া সম্পর্ক চলে। তার থেকেও বেশি অবাক হয়েছিলাম যখন জানতে পারলাম তার আপন চাচির সাথে সে পরকীয়ায় আসক্ত। কিন্তু সেই দিন আমি আমার স্বামীকে কিচ্ছু বুঝতে দেইনি যে আমিও এইসব কথা জানি, আমিও তাদের বিষয় সব জেনে গেছি। কোনো কিছুই তাকে জানতে দেইনি, চুপচাপ সহ্য করে গেলাম। এইভাবেই আমাদের বিয়ের 2 মাস কেটে গেল। তারপর তার বাহিরে যাওয়ার সময় চলে আসলো। সেই সময় আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম ওনাকে নিয়ে। ওই বাড়িতে যাওয়ার পর ওই মহিলা আমার স্বামীকে ফোন দেয়, মানে আমার চাচি শাশুড়ি। আর সেই ফোন কলটা তখন আমি দেখে ফেলি। সেই সময় তার সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়। তারপর সে এক পর্যায়ে আমার সাথে রাগ করে আমাকে আমার বাবার বাড়িতেই রেখে চলে আসে। তাছাড়াও সে আমাকে অনেক বাজে বাজে কথা বলে, যেগুলো আসলে মুখে আনার মতো না। আর এই সমস্ত বিষয়গুলো যখন আমি সহ্য করতে পারছিলাম না, তখন আমার ফ্যামিলিকে আমি সবটা জানাই। তখন আমার ফ্যামিলির লোকজন বলে, তোকে আর ওই বাড়িতে যেতে হবে না। এরপর আমার স্বামী এসে আমার বাবার কাছে পায়ে জড়িয়ে ধরে অনেক কান্না করে আমাকে নিয়ে যাওয়ার জন্য। সে এখন ভালো হয়ে যাবে, সে আর এগুলো কখনোই করবে না। আর আমি বোকা মেয়ে, তার চোখের পানিটাই বিশ্বাস করে নিলাম। তার সবকিছু ক্ষমা করে আবারও তার সাথে তার বাড়িতে গেলাম। ভেবেছিলাম এই বুঝি সবকিছু ঠিক হয়ে গেল, কিন্তু কই, কোনো কিছুই তো ঠিক হলো না। আমাকে বাড়িতে তো ঠিকই আনলো, কিন্তু ভালো ব্যবহার করলো না। আমাকে অনেক অবহেলা করতো, আমার সাথে ভালো মতো কথাও বলতো না। কিছুদিন পর সে আবারও দেশের বাইরে চলে যায়। আমার আর ভালো থাকা হলো না। ভালো থাকবোই বা কি করে, আমার যা, ভাসুর, শ্বশুর, ননাস এরা কেউই ভালো ছিল না। কিভাবে ভালো থাকবো, যার স্বামী তাকে মূল্য দেয় না, পৃথিবীর কেউই তাকে মূল্য দেয় না। দিন রাত শ্বশুর বাড়িতে কুকুরের মতো কাজ করেছি। হঠাৎই আমি জানতে পারি আমি মা হতে চলেছি। অনেক খুশি ছিলাম। আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, কারণ সারা দিন রাত ওই বাড়িতে আমি কাজ করতাম। জীবনটা যেন একদম যায় যায় অবস্থা। চলে আসলাম আমার বাবার বাড়িতে। বাবার বাড়িতে আসার পর আমার কলিজার টুকরো বাচ্চাটা আর রইলো না। ওই যে শ্বশুর বাড়িতে দিন রাত কাজ করে, নিজের প্রতি অবহেলা করে, নিজের প্রতি কোনো যত্ন না নিয়ে আমার বাচ্চাটাকেই আর বাঁচাতে পারলাম না। বাবার বাড়িতে যখন অসুস্থ হয়ে পড়েছিলাম, ঠিক ওই সময় আমার শ্বশুর এসে আমাকে জোর করে তাদের বাড়িতে নিয়ে যায়। শরীরের অবস্থা একদমই ভালো ছিল না, তারপরেও তারা আমাকে নিয়ে যায়। সেই অবস্থাতেই ঘরের সব কাজ করতে হতো, শুধু নীরবে চোখের পানি ফেলতাম। এভাবেই কেটে যায় আরো 10টা মাস। তারপর সৌদি থেকে আমার ভাসুর আসলো দেশে। এরপর আমার উপর আরো নির্যাতন বেড়ে যায়, আরো অনেক বেশি কাজ করতে হতো। কিছুদিন যাওয়ার পর আমার স্বামী আমাকে তার কাছে নিয়ে যায়, মানে সৌদি আরব। ভেবেছিলাম এইবার বোধহয় একটু সুখ পাবো, আর মনে হয় আমাকে কষ্ট সহ্য করতে হবে না। কিন্তু কই আর মেয়েদের কপালে সুখ থাকে বলেন। বিদেশের মাটিতে যেয়ে আমার স্বামী আমাকে অনেক মারধর করত তার পরিবারের কথা শুনে। এভাবেই কেটে গেল 3টা মাস।
একটা পর্যায়ে তার নির্যাতন সহ্য করতে না পেরে আমি আবারও বাংলাদেশে আসি। এয়ারপোর্ট থেকেই আমি আবার তার বাড়িতেই চলে যাই। আমাকে আমার বাবার বাড়িতেও আসতে দেয় না। অনেক কান্নাকাটি করে অনেক হাতে পায়ে ধরে আমি আমার বাবার বাড়িতে এসেছিলাম। বাবার বাড়িতে 6 দিন না থাকতেই আবারও জোর করে আমাকে নিয়ে আসে আমার শ্বশুর বাড়িতে আমার জামাই। এভাবেই কেটে যায় আরো 2টা মাস। একদিন হঠাৎ করেই শুনি আমার আম্মু ভীষণ অসুস্থ, কিন্তু আমাকে কিছুতেই আসতে দেয় না। আমি আমার মায়ের জন্য অনেক কান্নাকাটি করি। আমার মামা যখন আমাকে আনতে যায়, আমার মামার সাথেও আমাকে আসতে দেয় না। আমার মামা কতই না অপমান সহ্য করেছে আমাকে আনতে যেয়ে, কারণ যখনই আমার মামা আমাকে আমার শ্বশুর বাড়িতে আনতে যেত, আমার ভাসুর, আমার ননাস, আমার শাশুড়ি, আমার শ্বশুর কেউই তারা অপমান করতে ছাড়ে নাই। এরা অনেক উল্টাপাল্টা কথা বলতো, এরা এতটাই অত্যাচার করতো আমার উপর। আর সবচেয়ে বড় কষ্টের বিষয় হলো আমার দাদা দাদি, আমার চাচা চাচি, তারা সবাই মিলে থাকতো এদের সাথে। সব সময় আমার দাদিরা আমার নামে উল্টাপাল্টা কথা বলতো, কারণ আমার যিনি দাদি ছিলেন তিনি ছিলেন আমার বাবার সৎ মা, আর আমার চাচা ছিলেন আমার বাবার সৎ ভাই। একটা সময় তারা আমার বাবাকেও অনেক অত্যাচার করতো, কিন্তু এখন তাদের নজর এসে পড়েছে আমার উপর। যাই হোক, এরপর আমি অনেক কান্নাকাটি করে আমার স্বামীর কাছ থেকে বলে আমি এক কাপড়ে চলে আসি আমার বাবার বাড়িতে। এরপর আমি আমার বাবার বাড়িতে এসে তাদের সব কিছু খুলে বলি, এখন আমি আর আমার স্বামীর বাড়িতে যাব না, হয়তো বা কিছুদিনের মধ্যেই আমি তাকে ডিভোর্স দিয়ে দেব এবং আমাকে মারধর করার জন্য আমার বাবা তার নামে মামলাও করে দিবে। আচ্ছা, মেয়েদের জীবনটা এমন কেন? তাদের জীবনে এত দুঃখ থাকে কেন? চাইলেই আমরা মেয়েরা সুখী হতে পারি না কেন? আমাদেরকে সবাই এত অবহেলা করে কেন? আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া, এর সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন।